গয়লা ঘুরে, তারপরেরটা হচ্ছে মল্লিক গড়ে, ওই দূরে ঠান্ডা ঘরে সাদা গরু চড়ছে, ওটা গরম গড়ের পাড়, এ পাশে গরম গড়ে, তার এ পাশে কুঁড়ে ঘরে, আর একটু দূরে ওই দূরে গাছের ফাঁক দিয়ে যে ঘর বাড়ি রয়েছে ওটার নাম মোল্লার। পূব দিকে যে বেশ কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে ওটার নাম হচ্ছে যজ্ঞ। পুকুর বেষ্টিত আমাদের পুটশুরি গ্রামের যে ভৌগোলিক অবস্থা, সেই অবস্থার কিছুটা ছবি আমি আমার এখনকার ভিডিওতে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম।